এই মুহূর্তের সবথেকে বড় খবর, 2025-এ কি আবার লকডাউন? করোনার পরে নতুন ভাইরাস নিয়ে বাড়ছে আতঙ্ক। 2025 সাল শুরু হতে না হতেই ফের HMPV ভাইরাসের আতঙ্ক। ঠিক করোনার সময় যেভাবে আতঙ্কিত হয়ে পড়েছিলেন সাধারণ নাগরিক, এবার HMPVর খবর সামনে আসতেই ধীরে ধীরে ভয় বাড়ছে। চীনে ফের উদ্বেগ বাড়িয়েছে এই HMPV virus. ভারতের একাধিক রাজ্যে আক্রান্তের হদিশও পাওয়া গিয়েছে, তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ। চীনে ফের উদ্বেগ বাড়িয়েছে এই HMPV virus. ভারতের একাধিক রাজ্যে আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছে, তার মধ্যে রয়েছে বাংলাও। জানা গিয়েছে, বাইপাসের ধারে বেসরকারি হসপিটালে চিকিৎসার পর এখন সুস্থ ওই শিশু। এই নিয়ে ভারতে মোট 4 জন HMPV ভাইরাসের খোঁজ পাওয়া গিয়েছে। সোমবারই জানা গিয়েছে যে বেঙ্গালুরুতে HMPV আক্রান্ত 3 ও 8 মাসের 2 শিশু। কতটা উদ্বেগের হিউম্যান মেটানিউমো ভাইরাস? ভারতে HMPV আক্রান্তের হদিশ মিলতেই উঠতে শুরু করেছে প্রশ্ন। আবার সোশ্যাল মিডিয়ায় করোনার প্রথম পর্বে লকডাউনের স্মৃতিও উস্কে দিচ্ছেন অনেকে। এই পরিস্থিতিতে HMPV নিয়ে বার্তা দিল কেন্দ্র। HMPV উদ্বেগের কিনা তা নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী JP Nadda. HMPV নিয়ে আতঙ্কিত হতে নিষেধ করলেও সাবধানতা অবলম্বনের কথা বলছেন চিকিৎসকরা। তারা বলছেন, বাইরে থেকে এলে হাত, মুখ, পা ভালো করে সাবান দিয়ে ধুতে হবে। একই সঙ্গে তাদের বক্তব্য, এই সময়ে জ্বর, সর্দি, কাশি হলে তা ভাইরাল ইনফেকশন ভেবে ফেলে রাখবেন না। আগে চিকিৎসকের পরামর্শ নিন, প্রয়োজনে টেস্ট করান। বাড়িতে কোনো রোগী থাকলে তার থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। তবে চিকিৎসকরা বারবার বলছেন আতঙ্কিত না হতে, মাস্ক পরা ও পরিষ্কার পরিচ্ছন্নতার উপরেই জোর দিচ্ছেন তারা। করোনার মতোই এবারও HMPVর উৎপত্তিস্থল সেই চীন। তবে এবার খোঁজ মিলেছে ভারতেও। ভারতে প্রথম করোনা আক্রান্তের হদিশ পাওয়া গিয়েছিল 2020 সালের জানুয়ারি মাসে। ধীরে ধীরে তা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। 2020 সালের মতো কি দেশ জুড়ে আবার লকডাউন হবে, সেই প্রশ্নই এখন বারবার উঁকি দিচ্ছে। ভারতেও ঢুকে পড়েছে এই HMPV virus. গুজরাটে একজন ও কর্ণাটকে 2 আক্রান্তের খোঁজ মিলেছে। অন্যদিকে কলকাতায়ও মিলেছে আক্রান্তের খোঁজ। এই 4 জন আক্রান্তই কিন্তু শিশু। প্রত্যেকেরই রিপোর্ট পজিটিভ এসেছে। এমন পরিস্থিতিতে বাড়ছে আতঙ্ক। তবে দেশবাসীকে আতঙ্কিত নয়, সতর্ক হওয়ার পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা।
একই সঙ্গে অ্যাডভাইজারি জারি করল দিল্লি। দিল্লি সরকারের জারি করা অ্যাডভাইজারিতে বলা হয়েছে, ইলি ও সারি কেসে নজরদারি চালাতে হবে। কোনো রোগীর পজিটিভ হলে যথাযথ আইসোলেশনে রাখতে হবে তাকে। আক্রান্তের তথ্য আপলোড করতে হবে পোর্টালে। অক্সিজেন সহ অন্যান্য পরিকাঠামো মজুত রাখতে হবে হসপিটালে হসপিটালে। ওষুধের পর্যাপ্ত যোগান রাখতে হবে বিভিন্ন হসপিটালে। চিকিৎসকরা বলছেন, HMPVর লক্ষণগুলি ফ্লু এবং অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের মতো। কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট এই ভাইরাসে আক্রান্ত হওয়ার প্রাথমিক লক্ষণ। এমনকি এই ভাইরাস ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো জটিলতাও সৃষ্টি করতে পারে। মূলত বয়স্ক ও বাচ্চারা বেশি আক্রান্ত হলেও সব বয়সী মানুষদের মধ্যেই আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।